হ্যালো ফ্রেন্ড, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সজনে শাক রান্না করব নতুনত্বভাবে। তো জানি না আমার রেসিপিটা তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। তো সজনে শাকটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর সজনে শাকটাকে আমি এবার বটি দিয়ে ভালো করে এটাকে কুচি কুচি করে কেটে নেব। হ্যাঁ, যাতে এর মানে বড় বড় পাতা না থাকে, একদম কুচি কুচি করে কেটে নেব। তোমরা পারলে নাও কাটতে পারো, কিন্তু আমি কেটে নিই। কেটে নিলে ভালো হয়, শাকটা গলে যায় খুব ভালোভাবে, শাকটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখো সজনে শাকটাকে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। সজনে শাকের গায়ে যতই তুমি জল দাও না কেন, এর গায়ে পাতায় কিছুতেই জল লাগতে চায় না, কচু পাতার মতো অনেকটা। তো এখানে আমি জল গরম করে নিচ্ছি, তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর সোডা দিয়ে দিচ্ছি। সোডা কেন দিচ্ছি? সোডা দিচ্ছি যাতে সজনে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়। তো জল ফুটে উঠেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। বেশি কাদা কাদা কিন্তু করবে না, লাল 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 না করে। এখানে আমি মিডিয়াম সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার পর আমি এই সজনে শাকের একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো। তো এদিকে সেদ্ধ হোক, সেদ্ধ হতে হতে আমি এখানে রসুন কাঁচা লঙ্কা এটা ভালো করে হামলদাস্তায় থিতিয়ে নেবো। তো এটাকে আমার ভালো করে দেখো থিতিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে সজনে শাকটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবার আমি জলটা ঝরিয়ে নেবো শাকে। আর এদিকে কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে এতটা শুকনো লঙ্কা, যেহেতু আমরা ঝাল খুব ভালোবাসি, তোমরা মনে করলে কম ঝালও দিতে পারো। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমার থিতিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, যেটা আমি হামল দস্তায় বেটে রেখেছিলাম বা থিতিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম কড়াইতে। আর ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। অনেকে মিষ্টিও দেয়, যেহেতু আমরা মিষ্টিটা অত পছন্দ করি না তাই দিলাম না, তোমরা দিতে পারো। তো এদিকে দেখো আমার শাকটা আমি ভালো করে এবার এই মশলাটার সাথে মেখে নেব। হ্যাঁ, কড়াই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেখে নেবো। আর শাকটা সত্যি বলছি দুর্দান্তভাবে সেদ্ধ হয়েছে, খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো আমার শাক কমপ্লিট, রান্না কমপ্লিট। আমি থালায় বেড়ে নিচ্ছি। তো বাড়ার পর দেখো আমার সজনে শাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো, জানিও। আর কে কে সজনে শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এদিকে রান্না হয়ে গেছে, এবার আমি খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধু, তা আমি এবার খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Bye bye.